নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি জন্মদিনের আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন হচ্ছে রায়ের আশীর্বাদ পর্বের ভ্লগ, যে আশীর্বাদ ছাড়া আমরা কোনো শুভ অনুষ্ঠানের সূচনা করতেই পারি না। এই আশীর্বাদের মাধ্যমেই আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আর তোমরা তো আগের দিনের ভ্লগে দেখেছিলে যে আমি অলরেডি রায়কে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিয়েছিলাম, আর তারপর থেকেই আজকের ভ্লগটা শুরু করছি। আর এখন দেখো আশীর্বাদ করছে রায়ের ঠাম্মা রায়ের বড় পিসিকে। তো হ্যাঁ, এই আশীর্বাদ পর্বের মাধ্যমেই তোমাদের চিনিয়ে দিই রায়ের প্রিয় গুরুজনদের কে কি সম্পর্ক আর কার ওপর রায়ের কতটা অধিকার। আর এই যে দেখো এখন বড় পিসিকে পায়েস খাইয়ে দিল রায়ের ঠাম্মা। আর রায়ের ঠাম্মা সম্পর্কে হচ্ছে ওর বড় পিসির মাসিমণি। তো মাসি বোনঝিকে আশীর্বাদ করে পায়েস খাওয়ানোর পরে হাতে টাকা দিতেই বড়দি তো একদমই লজ্জা পেয়ে গেছে। আর বড়দি বললাম একটা কারণেই, কারণ রায়ের বড় পিসি কিন্তু সম্পর্কে আমাদের বড়দি। শুধু আমাদের বড়দি না, আমাদের যে সমস্ত ভাই বোন রয়েছে সবারই সম্পর্কে বড়দি। আর বড়দির মেয়ে হচ্ছে রায়ের বড়দি। তো আমাদের নেক্সট জেনারেশন যারা আসছে, মানে শুধু রায় যেমন হয়েছে, রায়ের বাড়িতে আরও যারা ছোট সদস্য আসবে তারাও কিন্তু ভবিষ্যতে সেই একই জায়গা নিয়ে নেবে। আর তারপরে চলে এসছে রায়ের মেজো ঠাম্মা, আর এ হচ্ছে রায়ের ঠাম্মার মেজ দিদি। তো রায়ের মেজো ঠাম্মা এখন রায়কে আশীর্বাদ করে নিল। আর এখন চলে এসছে এই যে বেগুনি শাড়ি পরে রায়কে আশীর্বাদ করছে, ইনি হলেন রায়ের আর এক ঠাম্মা, মানে হচ্ছে আমার জেঠিমা শাশুড়ি। তো উনিও রায়কে এখন আশীর্বাদ করে নিচ্ছেন। আর এদিকে বড়দিকেও আশীর্বাদ করছে, কেননা টাইম যেহেতু অনেকটাই কম ছিল তো সবাই মিলেই দুদিক থেকে করে নিচ্ছে। আর এই যে ইনি এখন রায়কে আশীর্বাদ করছেন, ইনি হলেন আমার ছোট মাসি। তো রায়ের হচ্ছে সম্পর্কে ঠাম্মি হলেও রায়ের আবদারের নাম হচ্ছে মিঠু, কেননা ছোট মাসির নাম হচ্ছে মিঠু আর রায়ের ওয়ান অ্যান্ড অনলি মিঠু। তো রায়ের মিঠু যখন বাড়িতে আসে তখন কিন্তু রায়ের একদম সমস্ত আবদার মিঠুর ওপরে গিয়েই পড়ে। তো এই যে দেখো এরপর চলে এসছে রায়ের দিদুন। তো তোমরা কম বেশি রায়ের দিদুনকে ভিডিওতেও দেখে থাকবে। আর রায়কে এখন ওর দিদুন এই যে আশীর্বাদ করে নিচ্ছে, আর রায় দেখো সমানে ছটপট করছে, এটা ওটা বলেই যাচ্ছে। আর ওই যে তারপরে চলে এলো রায়ের বাবা, যার ওপর রায়ের সারা দিনের অত্যাচার চলে। তো এখন রায়ের বাবা রায়কে আশীর্বাদ করে নিচ্ছে।
আর আমাদের সকলের আশীর্বাদই রায়ের ওপর সবসময় রয়েছে, তাও এটা রিচুয়ালস একটা আশীর্বাদ পর্ব, তো সেই কারণেই কিন্তু সবাই মিলেই রায়কে আশীর্বাদ করছে। আর এই যে দেখো এখন পায়েস খাওয়ানোও হয়ে গেছে। আর তারপরে চলে এসছে এই যে রায়ের বড়দি, যার কথা এতক্ষণ বলছিলাম, ওর বড় পিসির মেয়ে। তো বড় পিসির যে জায়গাটা সেটা কিন্তু বড়দি, রায়ের বড়দি অলরেডি নিয়েই বসে আছে, কেননা নেক্সট জেনারেশন যখন হবে তখনও কিন্তু রায়ের বড়দি সবার বড়দিই হয়ে যাবে। তো এই যে দেখো এখন পায়েস খাইয়ে দিল, আর রায়ের মুখে একটা কাজু পড়েছে বলে ও মুখ ছিটকাচ্ছে। আর সাথে ছিল যেহেতু বড়দির জন্মদিন, তো সেই কারণে এই যে বড়দির মেয়ে বড়দিকেও পায়েস খাইয়ে দিল। আর এই যে দেখো মুখ থেকে কাজুটা ফেলার জন্যে ও ছটফট করছে, কেননা তোমাদের রায় আবার কোনো খাবারে গোটা কিছু পড়লে মুখে চিবাতেই চায় না। আর এখন আশীর্বাদ করতে চলে এসছে আমাদের আর এক মাসি। তো আমার যে জেঠিমা শাশুড়ি আশীর্বাদ করে গেলেন ওনারই বোন। তো রায় যা উপহার পাচ্ছে পাশে ঠিক যত্ন করে রেখে দিচ্ছে ওর মতো করে। আর এই যে দেখো এখন আশীর্বাদ করতে চলে এসছে রায়ের সারা দিনের ঝগড়া করার সঙ্গী, তো রায়ের আর এক ঠাম্মা, যার ওপর কিনা ওর যত রাগ যত আবদার সারা দিন মেটায়, আর কোনো কিছুর তাল ফেললেই সেই ঠাম্মার ওপর দিয়েই যায়। মানে আমি যদি কোনোদিনও বকাঝকা করি ঠিক আমার নামে নালিশ করতে চলে যাবে ঠাম্মার কাছে। তো সারাটা দিন রায় যেখানে থাকে সেই ঠাম্মাই হলো এই ঠাম্মা। তো সারা দিনের অত্যাচার এই ঠাম্মার ওপর দিয়েই চালায়। তো এই যে দেখো ঠাম্মা পায়েস খাওয়ানোর পরে ঠাম্মাকে বলতে লেগেছে যে আমার আর পায়েস খেতে ভালো লাগছে না, এখন তুমি আমাকে একটু অন্য কিছু খাওয়াও। তো এই যে কাকিমারও আশীর্বাদ করা হয়ে গেল। তো এখন চলে এসছেন রায়ের মাস্টার দাদু, যিনি কিনা রায়ের সারাদিনের পড়াশোনার সাথে সাথে খেলাধুলারও সঙ্গী। রায়ের এই পড়াশোনার জীবন কিন্তু শুরু হয়েছে এই দাদুর হাত ধরেই। তো রায় যেটুকুই শিখতে পেরেছে তার পিছনে কিন্তু এনার অবদান অনেকখানি রয়েছে। আর আমরা বাবা মারা সন্তানদের যা কিছু দিয়েই বড় করি না কেন, এই বাচ্চা বয়সে শিক্ষার জীবনে যদি এরকম একটা বন্ধুত্বের মতো মাস্টারমশাই পাওয়া যায়, তার শিক্ষা জীবনটা অনেক বেশি আনন্দময় হয়ে ওঠে। আর এই যে দেখো এখন চলে এসেছে রায়ের দাদু রায়কে আশীর্বাদ করতে। আর এই যে রায়ও কি সুন্দর মাথা পেতে নিয়ে নিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যেহেতু জানো যে আমরা গ্রামের বাড়িতে থাকি না, তো সেখানে রায়ের ঠাম্মা, দাদু, কাকা এনারা সবাই থাকেন। তো সেই হিসাবে রায় খুব একটা দাদু ঠাম্মার সাথে সময় কাটাতে পারে না। যখন দাদু ঠাম্মা এখানে আসে বা আমরা বাড়িতে যাই, সেইটুকু সময়ই রাই ওনাদের সাথে থাকতে পারে। তো এই যে তারপর চলে এসছে ওর কাকাই। তো এই যে দেখো রাই কি সুন্দর চুপটি করে মুখ বুজে সবার কিন্তু আশীর্বাদ গ্রহণ করে নিচ্ছে। আর দেখো চুলে ধান লেগেছে বলে আবার ছাড়িয়েও দিচ্ছে। আর তারপরে চলে এসছে ওর পিপি। আর ওর পিপির ছিল সেদিন এক্সাম, তো সেই কারণে ওর পিপি চলে যাবে বলে ওর খুব মন খারাপ যে ওর পিপি থাকতে পারবে না। আর এই যে বললাম যত কিছু আবদার কিন্তু ওর পিপির ওপরেও মেটাতে থাকে। যখন পড়াশোনার চাপ পড়ে যায় তখনও জানে যে পিপি আছে, ঠিক সামলে নেবে। আর তারপরে চলে এসছে এই যে ওর মণি। আর মণির সাথে যত ভাব তত ঝগড়া। এই বুঝলো যে মণি ভালো, আবার এই বুঝলো মণি খারাপ। মানে মণিকে আসতে বলেও বিপদ, আবার মণি না এলেও সমস্যা। তো এই যে দেখো চলে এসেছে ওর আর এক কাকাই। ওই যে বললাম তোমাদের যে ঠাম্মার ওপর সারা দিন ও ঝগড়া ঝামেলা করে, সেই ঠাম্মারই ছেলে। তো রাই যেহেতু সারাদিন ওর ঠাম্মার বাড়িতেই থাকে, তাই এই কাকাইও ওর একটা সারাদিনের ঝগড়ুটের সঙ্গী বলতে পারো। যখন ওর কাকাইকে ওর বাবা মা বকাবকি করে, তার সাথে কিন্তু রায়ও দলে যোগ দেয় বকাবকি করার জন্য। তো বলতে পারো এইটা হচ্ছে বাড়ির আর একটা গার্জেন। তো এই যে আদরই শেষ হচ্ছে না, সারা দিনে যে কত আদর করে তারপরেও আদর শেষ হচ্ছে না। তো তারপর চলে এসছে ওর ছোট পিপি। এই যে দেখো ছোট পিপিকে বসে বসে কি সুন্দর দেখছে, ছোট পিপি আশীর্বাদ করছে আর হাসছে। আর এই হচ্ছে ওর মেকআপ পিপি। যখন ওর পিপি আসে তখন শুধু আমাকে সাজিয়ে দে আর সাজিয়ে দে। তো তারপরে চলে এসছে ওর আন্টি। মানে তোমরা অনেকবারই দেখেছো যে তোমাদের বলেছি রায়ের পাশের বাড়িতেই আছে রায়ের রুদ্রদাদা। তো সেই রুদ্রদাদার মাই হচ্ছে রায়ের আন্টি। আর রায়ও মাঝে মধ্যে এই আন্টির সাথেও ওর দুষ্টু মিষ্টি খেলাধুলো করতে থাকে। আর সাথে সাথে আন্টির সাথে মাঝে মধ্যে আবদারও করে যে আমাকে নেল পালিশ পরিয়ে দাও, আমাকে সাজিয়ে দাও। আর তারপরে চলে এসছে এই যে রায়ের সোমা। তো সম্পর্কে দিদুন হলেও কোনোদিনও দিদুন বলে ওকে ডাকতে শুনিনি, সেই ছোটো থেকেই হয়ে গেছে ও ওর সোমা। মানে আমার মাইমার নাম হচ্ছে সোমা, তো আমার মেয়েরও হয়ে গেছে সোমা। তো ফোন করে যখন তখন এত সুন্দর ও সোমা বলে ডাক দেয়, ওটা শুনেই ওদের মন ভরে যায়। আর এই যে আশীর্বাদ পর্ব শেষ করার পরে সবাই মিলে বসে পড়েছে খেতে। মানে আমাদের তো সকলের খাওয়া হয়ে গেছে, বাড়ির বড়রা মায়েরা যারা ছিল এখন ওদের গল্পের আসর বসেছে আর শেষে খাওয়া চলছে। তো ওরা ওদের মতো করে খাচ্ছিল, আর সাথে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে সন্ধ্যার দিকে সমস্ত কিছু জিনিসপত্র ছাদে উঠে গেছে, কেননা পরের দিন সকাল হলেই তো আমাদের জন্মদিনের অনুষ্ঠানের রান্নাপত্র শুরু হয়ে যাবে। তো সেই কারণেই আগে থেকে ওর মামা কাকা সবাই মিলেই এই যে এখানে জিনিসপত্রগুলো তুলে দিয়েছে, মানে বাড়ির সব ছেলেরা মিলেই আর কি। আর হ্যাঁ, তোমাদের সাথে দেখানো হলো না যে ওর মামাকে, কেননা ওর মামা সেই সময় উপস্থিত ছিল না। আসলে ভাগ্নির জন্মদিনের একটা বড় দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে তো, তাই সব আনন্দের মুহূর্তে থাকতে পারেনি। আর এখন বাজে রাত্রি নটা মতো, আর এখন চলে এসেছে আমাদের জন্মদিনের কেক। আর যেটা তোমাদের প্রথমেই বলেছিলাম যে রায়ের বড় পিসি আর রায়ের একই দিনে বার্থডে, আর রায়ের বাংলা হিসাবে যেহেতু আমরা ইংরাজি ডেট হিসাবেই অনুষ্ঠানটা করব, সেই কারণে কিন্তু বাংলা হিসাবে খুব একটা কিছু করিনি, পায়েস খাওয়া আর ওকে পাঁচ রকম দিয়ে রান্না করে খেতে দেওয়া, এটাই হয়েছে। আর এখন কেক কাটিং হবে ওর বড় পিসির, আর সাথে কিন্তু রায়েরও। যেহেতু একই দিনে পড়েছে তো একটা কেকই আনা হয়েছে, দুজন মিলে কাটিং করবে। আর এই যে দেখো, কেকের ওপর লেখা আছে বড় বড় করে বড়দি।
এখন বার্থডে কালকে সাজানো হচ্ছে।
আর করবো?
হ্যাঁ,
কালকে ননাইয়ের হবে। লিপস্টিক লাগিয়েছে। না, ওই যথেষ্ট।
এই ঠিক আছে, আর লাগাতে হবে না, এই চরম।
এটা জ্বালা, এটা জ্বালা।
এ দাঁড়া, এ সবাই এসো, সবাই এসো, বাকিরা সব কোথায়?
এ বাকি কই? বিটু কোথায়? বিটুরা পুরুষরা কেউ নেই।
ওমা এসো।
রাজা মামা এই জন্য জামা প্যান্ট ছাড়েনি। এপিক মুভমেন্ট গুলো তো ধরা পড়ে যাবে। এটা বার্থডে গিফট, বার্থডে গিফট।
ধরে থাক, গিফট ধরে থাক, তোরা ধরে থাক।
ননাই গিফট দিচ্ছে। আচ্ছা, হ্যাপি বার্থডে লিখেছে।
ধরে থাক।
ও হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে।
দেখা।
বাবা রে, হ্যাপি বার্থডে। তুমি লিখেছো?
সব ঠিক আছে, জন্মদিন পার্টি কবে হবে?
এই তো, হ্যাঁ।
খাওয়া দাওয়ার পার্টি কবে?
এই ইলিশ মাছ কবে হবে?
এই তো রাস্তায় পোস্ত ভাত, আবার কি?
এবার তোমার নয়।
এবার ননির, এবার ননিকে দেবে না। চলো এটা যা, এই ফ্যানটা অফ করতে, মানে সুইচ অফ করে দাও।
অফ করতে হবে। না না, হাত দিও না, হাত দিও না।
এ সময় একবার অফ করো তো গো।
এই ওপরেরটা।
হ্যাঁ,
আর ইয়ে কোথায়?
এ মাইক হ্যাপি বার্থডে সংটা দে কেউ।
লাইটার ওই যে মেসোর কাছে আছে।
সাউন্ডটা সাউন্ডটা দাও।
সাউন্ড দিতে হবে না, আমরা মুখেই সাউন্ড দেবো। সাউন্ড।
তো এই যে বদ্দির ছিল পঞ্চাশ বছর আর রায়ের ছিল পাঁচ বছর, তো দুটো ক্যান্ডেলেই আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। আর এই যে দেখো লাইটটা অফ করা হয়েছিল, কেননা আমাদের বাড়িতে তো প্রচুর প্রচুর ফটোগ্রাফার রয়েছে, তো তারা তাদের পছন্দের মতো ফটোশ্যুট করবে আর সাথে ভ্লগও করবে। তো আমাদের বাড়িতে অনেক ভ্লগারও রয়েছে, তো সেই কারণেই আর কি এই সমস্ত করা হচ্ছিল। তো এখন লাইট জ্বালানো হয়ে গেছে, আর এই মুহূর্তে হবে আমাদের cake cutting.
Happy birthday to you, happy birthday dear Bordi, happy birthday to you. হাততালি। হাততালি। নাও, বড় করে হাঁ করো।
তো এই যে দেখো রায়ের পাশে আর একটা বাচ্চাকে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে রায়ের পুটু দাদা। তো রায়ের পুটু দাদারাও সন্ধ্যার দিকে চলে এসেছিলো, তাই ওরাও কিন্তু এটা একটু এনজয় করতে পারলো। আর এই যে দেখো দুজনের খেলা যেন আর শেষই হচ্ছে না, আর ক্রিম তুলে তুলে পুরো একদম খেয়ে নিচ্ছে। তো তারপর এই টাইমটা আমরা ভীষণ এনজয় করেছি, নিজেদের মধ্যে একটু কেকের ক্রিম মাখামাখি করা হচ্ছিল। আর আমি তো এদিকে ভিডিও করছিলাম, আর খুব ভিডিওটা নড়ানড়ি হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর বড়দির প্রিয় কালার হচ্ছে পার্পেল, তো সেই কারণেই কেকটা পার্পেল কালারের নিয়ে আসা হয়েছিল।
এ কাকি ইয়ের কাছে তিনশো টাকা
কত নিল? মিউ ভালো তো।
মিওমরের প্যাকেট।
তো এই যে আমরা এখন এখানে বার্থডে সেলিব্রেট করি, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।